আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি আমাদের আধুনিক accounting inventory ERP management software. এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার যে কোনো ব্যবসার হিসাব নিকাশ সহজেই করতে পারবেন। চলুন সফটওয়্যারের মূল মেনুগুলো সম্পর্কে আমরা পরিচিত হই। বাম পাশে মেনুতে আপনি মেনুগুলো দেখতে পাবেন। অ্যাকাউন্টিং সেকশনে আপনার ব্যবসার চার্ট অফ অ্যাকাউন্ট এবং জার্নাল এন্ট্রির সুবিধা রয়েছে। পার্টিজ, দ্বিতীয়ত আছে পার্টিজ। এখানে আপনি অল পার্টিজ, কাস্টমার এবং সাপ্লায়ার তৈরি করতে পারবেন। ইনভেন্টরি, ইনভেন্টরিতে আপনি প্রোডাক্ট ক্রিয়েট, ক্যাটাগরি, ব্র্যান্ড এবং গোডাউন তৈরি করতে পারবেন। এছাড়াও স্টক ট্রান্সফার ও স্টক অ্যাডজাস্টমেন্টের সুবিধাও রয়েছে। সেলস, সেলস বিভাগে আপনি সেলস ইনভয়েস, সেলসম্যান, সেলসম্যান এবং সেলস রিটার্ন ম্যানেজ করতে পারবেন। পাশাপাশি পারচেস অর্ডার ও পারচেস রিটার্নের সুবিধা থাকছে। রিসিভ পেমেন্ট, এই সেকশনে আপনি টাকা রিসিভ ও পেমেন্ট করার পাশাপাশি আপনার ইনকাম ও এক্সপেন্সের হিসাবও রাখতে পারবেন। স্যালারি ম্যানেজমেন্ট, আপনার কর্মচারীদের স্যালারি ম্যানেজমেন্টের জন্য আলাদা সেকশন রয়েছে। ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং যদি আপনার বিজনেসে ম্যানুফ্যাকচারিং সিস্টেম থাকলে সেক্ষেত্রে আপনি ম্যানুফ্যাকচারিং অপশনগুলো পাবেন। রিপোর্ট, রিপোর্ট বিভাগে আপনি যাবতীয় প্রয়োজনীয় রিপোর্ট পেয়ে যাবেন, যেমন ডে বুক, সারাদিনের লেনদেন, ক্যাশ বুক, ব্যাংক বুক ও trial balance. Stock report, stock রিপোর্টে আপনি date wise stock, stock summary এবং প্রোডাক্ট হিস্ট্রি দেখতে পারবেন। এছাড়াও sales summary, product wise sale ও পারচেস সামারিও পাওয়া যাবে। লেজার, কাস্টমার লেজার, supplier লেজার এবং অল কাস্টমার ও সাপ্লায়ারের লেজার একসঙ্গে দেখার সুবিধা রয়েছে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে রিসেন্ট অ্যাক্টিভিটিস দেখা এবং এসএমএস ম্যানেজমেন্ট। প্রতিটি লেনদেনের সাথে সাথে কাস্টমার বা সাপ্লায়ারদেরকে এসএমএস পাঠানো সম্ভব। কোম্পানি সেটিংসে আপনি ইউজার তৈরি, কোম্পানি সেটিং এবং ব্যাকআপ ও রিস্টোর করতে পারবেন। সবসময় লাইভ আপডেট দেখতে পাবেন, যেখানে দিনের সব কার্যক্রমের অবস্থা থাকবে। এটি প্রতি ৩০ সেকেন্ড পরপর অটো আপডেট হয়। আমরা আশা করি এই সফটওয়্যারটি আপনার যে কোনো ব্যবসার হিসাব নিকাশ রাখায় অত্যন্ত সহায়ক হবে। সফটওয়্যারটি ভালো লেগে থাকলে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করব। আসসালামু আলাইকুম।